আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। সেদিন আমি কিন্তু একটা জামার ডালা বানিয়ে দেখিয়েছিলাম কিভাবে বানাবেন। এখন আমি পলটি মুরগি দিয়ে দেখুন দুইটা লেগ পিস আর একটা বুকের মাংসটা যেটা আছে সেটা নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি কিভাবে এটা ভেজে নিব, তারপরে পোলাও রান্না করব। মানে আমার বাচ্চারা অনেক পছন্দ করে আসলে এগুলি আমি কয়েকদিন পর পরে কিন্তু আমি বানাই, তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদেরকে দিই। এটার মধ্যে আগে থেকে ভালোভাবে ধুয়ে টুয়ে তারপরে মাংসটার মধ্যে কি কি দিবেন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া আর একটু জিরা আর লবণ দিয়ে মাখিয়ে নেবেন। তার 10 থেকে 15 মিনিট আপনারা ম্যারিনেট করে রাখবেন। ম্যারিনেট করার পরে দিয়ে আপনারা এটা ভালোভাবে ভেজে নেবেন। আর এটার জন্য মশলা যেটা তৈরি করবেন সেটার মধ্যে আপনারা গরম মশলা সবগুলা দিয়ে দিবেন। যে মুরগির মাংসের মধ্যে যে রান্নাগুলা করা হয় সবগুলাই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া পরিমাণ মতো করে দিয়ে তারপরে একটা পেস্ট বানিয়ে নেবেন। পেঁয়াজ, রসুন, আদা এইটুক নিয়ে নেবেন পরিমাণ মতো, নিয়ে তারপরে এটা একটা পেস্ট তৈরি করে রাখবেন। এখানে অন্য কিছু দেওয়া লাগবে না, একদম সহজ যদি হয় সেটা হলো এটা মুরগি ভাজা। মুরগি ভাজে আপনারা যে পোলাও, সাদা পোলাওর সাথে আপনারা খাবেন, সেটা যে কি যে টেস্ট, কি যে মজা, মানে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন যে এটা কতটা মজা। আপনারা বাসার মধ্যে কিন্তু বাচ্চাদের বা বড়দের বানিয়ে এটা খেতে পারেন। দেখুন আমি সেদিন এটা কক মুরগি পুরো আস্তা এটা ভেজে আমি দেখিয়েছিলাম। আর এখন হলো যে পলটি মুরগি, এত বড় যেহেতু মুরগিটা, সেটার জন্য আমি 3 পিস নিয়ে নিলাম। 3 পিস নিয়ে আমি এটা ভেজে নিলাম ভালোভাবে উল্টে পাল্টে। আপনার একটু সময় ধরে আপনারা এটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু এটা কাঁচা থাকবে। এই জন্য আমি অনেকক্ষণ এটা ভেজে নিয়ে আগে তেলে তেলে ভেজে নিয়ে তারপরে আপনারা মশলাটা দিবেন। এই মশলাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটা দিয়ে তারপরে এটা উলট পালট করে আপনারা আবার ভেজে নেবেন। এটা হলো মুরগি ভাজা বলে, সেটা মানে যে কোনো কিছু দিয়েই আপনারা খেতে পারেন, এমনিও খেতে পারেন, আবার পোলাওর সাথে তো অসাধারণ, মানে বোঝানোর মতো না। আমি এক পাশে আবার পোলাওয়ের চাউল ধুয়ে সব কিছু রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। আমার ঘি ছিল না, তাও আমি ঘি ছাড়াই কিন্তু সয়াবিন তেল দিয়ে রান্নাটা করেছি। দেখুন আমার পোলাওটা কাছাকাছি হয়ে যাচ্ছে। দুই পট রাইস কুকারের পট দিয়ে আমি এটা বানিয়েছি। মানে যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি নিয়ে তারপরে সিদ্ধ করে রাখবেন, গরম পানি দেবেন, দিয়ে তারপরে অনেকক্ষণ কিন্তু চালটা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে দেখুন আমার পোলাওটা যে কত সুন্দর ঝরঝরে হয়েছে, মানে বোঝানোর মতো না। আপনারা সবাই কিন্তু বাসায় তৈরি এটা জামাইয়ের ডালা ছোট হোক বড় হোক আপনারা বানিয়ে কিন্তু খেতে পারেন। দেখুন আমার এই ডালাটা কত সুন্দর হয়েছে, মানে একদম এক্সেপশনালের মতো আমি এটা বানিয়েছি। মানে আর এত মজা হয়েছে, অনেক মজা করে কিন্তু আমার বাচ্চারা খায়, আমরাও খাই, মানে খুবই ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর করে আবার সাজিয়েও দিয়েছি, শসা, তারপরে গাজর, তারপরে কাঁচামরিচ, লেবু, তারপরে ডিমটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, ডিমটাও আমাদের আছে, ডিম দিয়েও আমরা খাই। তারপরে দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই কিন্তু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।